আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নে সর্প দেখা বা স্বপ্নে সাপ দেখা। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার এক ভাই আব্দুল হাকিম নোমান ভাই, উনি আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন স্বপ্নে সাপ দেখলে কি হয়। তো উনি আসলে বিস্তারিতভাবে কিছু বলেনি, উনি কোন অবস্থায় কিভাবে কি রকম সাপ দেখেছেন, সেজন্য আমি ওনাকে উত্তর দিতে পারিনি। তো সেজন্যই ওনার উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিওটা বানানো। তো আপনারা ওনার মতো যারা আছেন স্বপ্ন বিষয়ক বিষয় জানতে চান বা স্বপ্নের তাৎপর্য ব্যাখ্যা জানতে চান, তারাও আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব সেটার উপরে কোনো একটা ভিডিও বানানোর জন্য, অথবা সংক্ষেপে যদি বলার মতো হয় তাহলে সংক্ষেপে বলে দেব। তো আপনাদের আশেপাশে আপনাদের যারা ভাই বন্ধু আছে তারাও যেন স্বপ্ন বিষয়ক বিস্তারিত জানতে পারে, সেজন্য আমার ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে স্বপ্ন বিষয়ক বিস্তারিত জানার সুযোগ করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে আসি আজকের বিষয়ের মধ্যে। যদি খাবে কেহ স্বপ্ন দেখে যে তাহাকে সর্পে দংশন করিয়াছে, তবে সে দুশ্মন কর্তৃক ক্ষতিগ্রস্ত হইবে। স্বপ্নে সর্প মারিয়া ফেলা দুশ্মনের উপরে জয়লাভের নিদর্শন। খাবে স্বপ্ন দুই টুকরা অথবা ততোধিক টুকরা করিয়া ফেলা শত্রুর উপর প্রতিশোধ লইবার আলামত। খাবে গৃহে সর্প প্রবেশ করিতে দেখা অথবা সর্বগৃহাভ্যন্তরে বাস করিতে দেখা গৃহবাসী যে কেহ তাহার শত্রুতায় রত আছে বুঝিতে হইবে। ঘর হইতে সর্প বাইর হইয়া যাওয়া শত্রু সুদূরে চলিয়া যাওয়ার লক্ষণ। খাবে সর্পের হস্তপদ দেখা শত্রু অত্যন্ত শক্তিশালী হওয়ার আলামত। খাবে সর্প না দেখিয়া শুধু সর্পের ভয়ে ভীত থাকা দুশ্মন হইতে নিরাপদে থাকার লক্ষণ। খাবে সর্প দেখিয়া ভয় পাওয়া সর্বদা শত্রুর ভয়ে সন্ত্রস্ত থাকার আলামত। যদি কেহ এইরূপ স্বপ্ন দেখে যে তাহার নাক, কান এবং পেটের মধ্য হইতে সাপ বাইর হইয়াছে, তবে তাহার নিজের সন্তানদের মধ্য হইতে শত্রু সৃষ্টি হইবে। খাবে কোনো বাধ্যগত সাপ দেখিলে বুঝিতে হইবে তাহার ধন দৌলত লাভের আলামত। খাবে সাপের সাথে লড়াই করিয়া জয়লাভ করিলে দুশ্মন দমন হইয়া যাইবে, কিন্তু সর্পে জয়লাভ করিলে শত্রুর নিকট পরাভূত হইবে।